Hello, learn with G M চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি বিশেষ জিনিস নিয়ে আলোচনা করব। বেসিক্যালি লাইভে আসার রিজন হচ্ছে গেম ডেভেলপমেন্টের পাশাপাশি আমরা কম্পিউটার সায়েন্সের বা আইটি সেগমেন্টের একটা most important topic data structure এবং অ্যালগোরিদম, যেটাকে শর্ট ফর্মে DSA বলে, সো সেই জিনিসগুলা নিয়ে পড়াশোনা করব, জানার চেষ্টা করব কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদমের যে বিভিন্ন টপিকস আছে সেই টপিকসগুলো নিয়ে আলোচনা করব। তো সেটির প্রেক্ষাপট হিসেবে আমরা LeetCode এর প্রবলেম সলভ করব। আপনি চাইলে আরও অনেক কিছু আছে, কোড ফোর্সেস আছে, হ্যাকার র্যাঙ্ক আছে, বিভিন্ন জায়গায় হচ্ছে আপনার এই ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদমের বিভিন্ন টপিক্সের প্রবলেম সলভ করে নিজেকে সানিয়ে নিতে পারেন। তো আমরা বেসিক্যালি LeetCode এ প্রবলেম সলভ করার চেষ্টা করব। তো সেটারই ধারাবাহিকতায় আমরা আজকে একটি বিশেষ প্রবলেম দেখব। আমি বেসিক্যালি হচ্ছে LeetCode এর যে blind seventy five problem list আছে সেটাই অ্যাকচুয়ালি সলভ করতেছি, করার চেষ্টা করতেছি। তো সেটারই একটা টপিক লিঙ্ক লিস্ট। আমরা হচ্ছে বিভিন্ন টপিক সম্পর্কে আলোচনা প্লাস এগুলোর ভিডিওগুলো হচ্ছে আমরা ধীরে ধীরে আপলোড করব। সো আজকে বেসিক্যালি লিঙ্ক লিস্টের একটা প্রবলেম, যেটি হচ্ছে লিঙ্ক লিস্ট সাইকেল, এটি বোঝার চেষ্টা করব এবং লাইভ coding য়ের মাধ্যমে এই প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। আর আমার LeetCode প্রোফাইল হচ্ছে this one. So আমি বিগত last almost two month sixty days থেকে প্রবলেম সলভ করতেছি, ওয়ান বাই ওয়ান অনেক কিছু শিখতেছি, DSA এর শুরু থেকে শেষ পর্যন্ত জানার চেষ্টা করতেছি এবং বিভিন্ন বিভিন্ন প্রবলেম সলভ করতেছি। সো এ পর্যন্ত আবার একশো ষোলোটা প্রবলেম সলভ করা হয়েছে। সো let's see কতদূর পর্যন্ত যাওয়া যায়, সাথে সাথে আপনাদের সাথে সেই শেখার নলেজগুলো শেয়ার করা যায়, এই জিনিসগুলো আমরা ধীরে ধীরে জানতে পারবো। সো আজকের প্রবলেমটা আমরা একটু দেখার চেষ্টা করি। আজকের প্রবলেমটা হচ্ছে আমাদের লিঙ্ক লিস্ট সাইকেল। এটি লিঙ্ক লিস্টের একটা অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিকস বলা যায়। সো আমাদের এখানে প্রবলেমটা কি বলা আছে সেটা আগে জানার চেষ্টা করি। আমাদের একটা লিঙ্ক লিস্ট দেওয়া আছে, given head the head of of a linked list determined if the linked list is a cycle of it. So link লিস্টে সাইকেল কিনা এই জিনিসটা আমাদের এখানে বের করতে হবে।
এখন কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে, আমরা পুরো প্রবলেমটা একটু পড়ার চেষ্টা করি। There is a cycle in the linked list if there is some node in the list that can be reached again by continuously following the next pointer. Okay, internally position is used to note. Okay, so আমাদের যে লিঙ্ক লিস্টটা দেওয়া থাকবে সেটি হচ্ছে লিঙ্ক লিস্টের ইয়ে কি, যে আমার একটা পয়েন্টের সাথে আরেকটা পয়েন্ট কানেক্টেড থাকবে। সো এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা। সো এখানে আসার পরে সে হচ্ছে আরেকটা যখন রিটার্ন ভ্যালু একটা আরেকটা ভ্যালুকে অ্যাকচুয়ালি রেফার করে, সো এটা অ্যাকচুয়ালি এরপরে একে রেফার করতেছে। সো এটাই আমাদের দেখে বের করতে হবে যে এটা কি আসলে সাইকেল করে নাকি করে না। সো প্রবলেম দেখে আমরা যখন এটা দেখতেছি যে এটা ঘুরে আসতেছে, that means হচ্ছে এটা সাইকেল লিঙ্ক লিস্ট। সো আমাদের তখন ট্রু রিটার্ন করতে হবে, আর যদি সাইকেল লিঙ্ক লিস্ট না হয় তো সেক্ষেত্রে আমাদের ফলস রিটার্ন করতে হবে। সো প্রবলেম দেখে আমাদের মনে হচ্ছে যে হ্যাঁ এটা তো সাইকেল হবে, সো এটা এক্সপেক্টেড ভ্যালু হচ্ছে ট্রু, কিন্তু এটা programming এর করে আমাদের এই প্রবলেমটা সলভ করার চেষ্টা করতে হবে। সো এই প্রবলেমের জন্য বেসিক্যালি আমরা কি কি অ্যাপ্রোচ অ্যাপ্লাই করতে পারি। শুধু বুট ফোর্স অ্যালগোরিদম সবার আগে যে চিন্তাটা মাথায় আসে সবচেয়ে সহজ ভাষায়, সো আমরা প্রত্যেকটা ভ্যালু এখানে প্রত্যেকটা নোড একটা একটা করে চেক করে যাব এবং প্রত্যেকটা হচ্ছে হ্যাশ ম্যাপের মধ্যে ঢোকায় রাখবো। হ্যাশ ম্যাপ বা ডিকশনারি, আপনি যে ল্যাঙ্গুয়েজে সলভ করেন, আমি বেসিক্যালি হচ্ছে CSharp এ সলভ করি। সো CSharp এর হ্যাশ ম্যাপ আছে, ডিকশনারি আছে। সো ডিকশনারি দিয়ে যদি আমি সলভ করি, যে আমরা চেক করবো যে প্রত্যেকটা নোড আমি ভিজিট করছি কিনা। যদি আমি এইটা নোড ভিজিট করি, সো এটাকে হচ্ছে আমি হ্যাশ ম্যাপ বা ডিকশনারিতে ঢোকায় রাখবো, আবার এটাকে ঢোকায় রাখবো। সো পরবর্তীতে যখন আমি আবার ঘুরে এই জায়গাতে আসবো, লাইক আমি যখন মাইনাস ফোরের পরে যখন আমি এই পয়েন্টটা টুকে রেফার করতেছে, টুতে যখন আসবো আসে হ্যাশ ম্যাপে চেক করবো যে এটা কি অলরেডি আমি ভিজিট করছি কিনা। সো যখন দেখবো যে বেসিক্যালি আমি এটা ভিজিট করে ফেলছি, সো আমি বলে দিতে পারবো যে এটা সাইকেল লিঙ্ক লিস্ট, সো এটা আমি ট্রু রিটার্ন করবো। যখন আমি দেখতেছি যে এটা ভিজিট করার পরে সে হচ্ছে কোনো প্রিভিয়াস ভ্যালুকে রেফার করতেছে না বা আমার হ্যাশ ম্যাপে যে ভ্যালুগুলো আছে সেটাকে রেফার করতেছে না, that means হচ্ছে এটা সাইকেল লিঙ্ক লিস্ট না। এটা হচ্ছে একদম বেসিক। লাইক হচ্ছে হ্যাশ ম্যাপ যদি আপনি দেখেন যে কীভাবে কাজ করে, আমি কোন কোন নোডে ভিজিট করছি সেই নোডগুলো হচ্ছে এখানে নোট করে রাখবো, like one two three. So এখানে যাওয়ার পরে যখন আমার ধরেন ফোর যে লিঙ্ক ভ্যালুটা আছে এটা যদি টু টুতে রিটার্ন করে বা টুকে হচ্ছে পয়েন্ট করে, তো যখন আমি দেখবো যে আমার হ্যাশ ম্যাপে অলরেডি টু আছে, that means আমি এটা ভিজিট করছি, that means এটা হচ্ছে সাইকেল লিঙ্ক লিস্ট। সো এটাতে সমস্যা কি, এটাতে আমাদের প্রবলেমটা সলভ হবে, কিন্তু সমস্যাটা হচ্ছে এখানে অলরেডি প্রবলেমে দেখেন ক্রাইটেরিয়াতে অলরেডি কিছু একটা জিনিস দেওয়া আছে। এটা পুরো প্রবলেমটা পড়ার পরে এটা একটা এক্সাম্পল, এটা একটা এক্সাম্পল, এটা একটা এক্সাম্পল, এবং শেষের দিকে দেওয়া আছে যে can solve it using zero n memory. So memory complexity কি, টাইম কমপ্লেক্সিটি কি, এগুলো হয়তো পরবর্তীতে আমাদের কোনো DSA এর যদি আমরা সিরিজ লঞ্চ করি বা হচ্ছে সিরিজ শেখাই, তো সেক্ষেত্রে হচ্ছে এটা নিয়ে আমরা আলোচনা করতে পারবো। সো আপাতত আমরা জেনে রাখি যে জিরো ওয়ান ও ওয়ান এই কনস্ট্যান্ট মেমোরিতে আমরা এটাকে সলভ করতে পারি কিনা। সো আমাদের যে ব্রুট ফোর্স অ্যালগরিদম আছে হ্যাশ ম্যাপ বা ডিকশনারি, সেটাতে আমরা জিরো এন এটা আসে না, কারণ এটাতে আমাদের একটা এরে অলরেডি থাকে এবং হ্যাশ ম্যাপের জন্য বেসিক্যালি সে হচ্ছে ও অফ এন একটা কমপ্লেক্সিটি অলওয়েজ রাখে। সো আমরা কিন্তু ও অফ ওয়ান কখনো পাই না। সো হ্যাশ ম্যাপের যে অ্যালগরিদমটা আছে এটাতে আমাদের প্রবলেম সলভ হবে, কিন্তু অ্যাকচুয়ালি এক্সপেক্টেড ভ্যালু বা এটা থেকে আরও কোনো বেটার অ্যাপ্রোচ আমরা চিন্তা করতে পারি কিনা সেটাই হচ্ছে আমাদের চিন্তার বিষয়। সো সাইকেল লিঙ্ক লিস্ট ডিটারমিনেশনের জন্য বা প্রবলেমের জন্য, প্রবলেম সলিউশনের জন্য একটা বিশেষ অ্যালগরিদম আছে, যেটা হচ্ছে ফ্লয়েডস সাইকেল ডিটেকশন। এটাকে basically Floyd's tortoise and hare algorithm নামে পরিচিত। এটা মানে হচ্ছে যে খরগোশ আর কচ্ছপ একটা যে আছে গল্প, সো ওই অ্যালগরিদম নামে পরিচিত, like tortoise and hare. So এটার জিনিসটা কি, এটা হচ্ছে আমাদের দুইটা পয়েন্টার থাকে, একটা হচ্ছে ফাস্ট পয়েন্টার, একটা হচ্ছে স্লো পয়েন্টার। লাইক আমাদের যদি একটা লিঙ্ক লিস্ট দেওয়া থাকে, যেটা আমাদের অলরেডি দেওয়া আছে, আমরা সেটার আগে এক্সাম্পলটা দেখার চেষ্টা করি। কি কি আছে, three two zero minus four. So আমরা ভ্যালুগুলোকে লিখি three two zero minus four, এবং মাইনাস ফোরটা রিটার্ন করতেছে কোথায়, টুকে। এটা আবার এটাকে রেফার করতেছে। সো এই ভ্যালুটাকে যদি আমরা এই আমাদের যে অ্যালগোরিদমটা আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি ফ্লয়েডস সাইকেল ডিটেকশন, এটাতে যদি আমরা করি তাহলে কি আসে, এই অ্যালগোরিদমটাতে বেসিক্যালি আমাদের দুইটা পয়েন্টার থাকে, একটা হচ্ছে ফাস্ট, একটা হচ্ছে স্লো। ফাস্ট পয়েন্টারটা যদি হচ্ছে এফ দ্বারা আমরা ডিনোট করি, আর স্লো পয়েন্টারকে ধরলাম আমরা এস। সো এটা কি হয়, স্লো পয়েন্টার প্রত্যেক আইটারেশনে প্রত্যেকটা আইটারেশনে আমাদের স্লো পয়েন্টার এক ধাপ আগাবে, লাইক this one, এক ধাপ। আর ফাস্ট পয়েন্টার হচ্ছে যেহেতু সে ফাস্ট, সে হচ্ছে দুই ধাপ আগাবে। বেসিক্যালি এই যে কম আর বেশি যে মুভমেন্টের জন্য এইটা, এটার জন্য বেসিক্যালি এটার নাম মেবি এমন হয়েছে tortoise and hare algorithm, Floyd's cycle detection যেটাকে বলে। সো এটা বেসিকটা কি, বেসিকটা হচ্ছে স্লো পয়েন্টার আমার এক ধাপ আগাবে এবং ফাস্ট পয়েন্টার হচ্ছে দুই ধাপ আগাবে। সো আগাইতে থাকলো। যদি সাইকেল হয় তাহলে কোনো না কোনো সময় আমার এই স্লো এবং ফাস্ট এই দুই পয়েন্টারটা একই জায়গায় মিলিত হবে যদি সাইকেল হয়, আর যদি সাইকেল না হয় তাহলে সে মিলিত হবে না। থিঙ্ক লাইক আপনার একটা রেস ট্র্যাক আছে, ধরলাম এটা একটা রেস ট্র্যাক, রেস ট্র্যাকের মধ্যে এই জায়গা থেকে আমাদের এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। হ্যাঁ, সো এই জায়গা থেকে যদি দুইজন দৌড়ানো শুরু করে বা it's like could be a racing car, দুইজন যদি যাওয়া শুরু করে, ধরলাম এটা ওয়ান, এটা হচ্ছে টু, দুইজন। সো টু এর ভ্যালু বা টু এর স্পিড যদি বেশি হয় তাহলে কি হবে, ওয়ান অলওয়েজ পিছনে থাকবে, রাইট? সো ধরেন ওয়ান আর টু একই সাথে যাওয়া শুরু করলো। যাওয়া শুরু করার পরে যেহেতু টু ফার্স্ট স্পিডে বা ফার্স্ট পেস মুভ করতেছে, that means সে এই ট্র্যাকটা মুভ করতে থাকবে। ধরলাম টু যখন এইখানে, ওয়ান যেহেতু স্লো মুভ করতেছে, that means সে হচ্ছে এখানে। ওকে, সো এভাবে টু যেতে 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 সে কিন্তু একসময় ফুল সাইকেল বা ফুল ট্র্যাকটা শেষ করে ফেলবে, তখন ধরেন ওয়ান এখানে। সো কোনো এক মোমেন্টে এ কিন্তু এই জায়গায় ক্রস করে কোনো এক মোমেন্টে ওয়ান এবং টু একই পয়েন্টে থাকবে। সো একটা রেস ট্র্যাকে যদি এমন সিচুয়েশন হয় যে সেম জিনিসটা আপনি এই অ্যালগোরিদমের মধ্যে পাবেন। যেহেতু আমাদের দুইটা পয়েন্টার থাকতেছে, একটা হচ্ছে স্লো পয়েন্টার, একটা হচ্ছে ফাস্ট পয়েন্টার। যেহেতু স্লো পয়েন্টার প্রত্যেক আইটারেশনে এক ধাপ আগায় এবং ফাস্ট পয়েন্টার প্রত্যেক আইটারেশনে দুই ধাপ আগায়, সো কোনো না কোনো সময় এই পয়েন্টগুলোর কোনো না কোনো সময় এই স্লো এবং F, I mean S is equal F হবে, দুইজনেই একই পয়েন্টকে রেফার করবে। সো এমন সিচুয়েশন যদি আসে, এমন সিচুয়েশন যদি আসে এটাকে হচ্ছে আমরা তখন ট্রু হিসেবে রিটার্ন করবো। That means এটা হচ্ছে আমার একটা সাইকেল, সাইক্লিক লিঙ্ক লিস্ট যেটাকে আমরা বলতেছি। আর যদি এটা কখনো না হয় তাহলে হচ্ছে এটা ফলস আমরা রিটার্ন করব। ওকে, এটার ক্ষেত্রে আমরা একটু আইটারেশনটা দেখি। এটার ক্ষেত্রে আইটারেশনটা যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে আমরা কি দেখতে পাবো, ধরলাম আমাদের ফার্স্ট আইটারেশনে আমাদের এস এবং এফ কে কোথায় যাবে। ফার্স্ট আইটারেশনে এস আসতেছে আমার কোথায়, টুতে, এবং এফ যেহেতু ফার্স্ট মুভ করতেছে that means সে যাবে দুই ঘর, that means two and zero. So first iteration পরে আমার এস হয়ে যাবে টু অ্যান্ড এফ হয়ে যাবে জিরো। গ্রেট। এবার আমরা সেকেন্ড আইটারেশনে যাই। সেকেন্ড আইটারেশনে আমার এস এর ভ্যালু কোথায় যাবে, জিরোতে, যেহেতু সে এক ধাপ করে আগাচ্ছে। আর এফ কোথায় যাবে, এফ হবে মাইনাস ফোর। মাইনাস ফোরে আসার পর এ কিন্তু হচ্ছে তার যে পয়েন্টার সেই পয়েন্টারটাকে মিন করতেছে টুতে। সো দুই ঘর যদি আগায় that means minus four and two, then আমার ফার্স্ট হয়ে যাবে কত, টু। Okay, great. Third আইটারেশনে কী হবে, থার্ড আইটারেশনে আমার এফ এর ভ্যালুটা জিরো থেকে কোথায় যাবে, মাইনাস ফোরে নোট করবে। সো এস is equal হচ্ছে মাইনাস ফোর, আর এফ এর ভ্যালু তখন কোথায় থাকবে, টু থেকে যেহেতু দুই ঘর, that means হচ্ছে সে কিন্তু অলরেডি একটা সার্কেল ঘুরে আসছে, ঘুরে আসার পরে One and two, that means আমার এফ এর ভ্যালুটাও হবে মাইনাস ফোর। দেখেন আমরা সিঙ্গেল মুভমেন্ট এবং ডাবল মুভমেন্ট, সিঙ্গেল স্টেপ এবং ডাবল স্টেপ করে যাওয়ার পরেও আমাদের এই দুই পয়েন্টার এই জায়গায় এসে মিলিত হয়েছে। এই স্টেপে আসার পরে এস is equal minus ফোরকে not করতেছে বা পয়েন্ট করতেছে, এফ is equal minus ফোরকে পয়েন্ট করতেছে। এই সিচুয়েশন যখনই আমাদের আসছে, that means this is a cyclic link list. Okay, আমরা আরেকটা এক্সাম্পল দেখার চেষ্টা করি। ধরেন আমাদের কাছে একটা লিঙ্ক লিস্ট আছে যেটা হচ্ছে one two three four five. So এটা আবার নোট করতেছে কোথায়? এখানে। এটা একটা পয়েন্ট দিয়ে দেওয়া থাকবে। সো এটা আমাদের সাইক্লিক লিঙ্ক লিস্ট কিনা এটা আমরা বোঝার চেষ্টা করব। সো আমাদের কি থাকবে? আমাদের একটা ফার্স্ট পয়েন্টার থাকবে এফ, একটা হচ্ছে স্লো এস, এস হচ্ছে এক ধাপ করে আগাবে, ফার্স্ট হচ্ছে দুই ধাপ করে আগাবে। সো এটাতে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে কি দেখব? ফার্স্ট স্টেপে আমাদের এস এর ভ্যালু কি হবে? শুরু হবে অলওয়েজ হচ্ছে কিন্তু ওয়ান থেকে, দুইটারই হেড হচ্ছে ওয়ানে থাকবে, মানে একই জায়গা থেকে শুরু হবে কিন্তু আইটারেশনের পরে তারা হচ্ছে স্টেপ কম বেশি হবে। সো ফার্স্ট স্টেপের পর, আচ্ছা শুরুতে আমরা ধরে নিলাম আমাদের শুরু হয়েছে ওয়ান থেকে। ওকে, সো ফার্স্ট স্টেপের পরে এস is equal কি হবে? যেহেতু স্লো পয়েন্ট, সো এ হচ্ছে টুকে পয়েন্ট করতেছে, আর ফার্স্ট কাকে পয়েন্ট করবে? এফ এর ভ্যালু পয়েন্ট করবে হচ্ছে আমার দুই স্টেপ, তার মানে থ্রি। ওকে, দেন নেক্সট আইটারেশনে এস এর ভ্যালু চলে যাবে কোথায়? থ্রিতে, এবং ফার্স্ট এফ এর ভ্যালু আমার পয়েন্ট করবে কোথায়? থ্রি থেকে দুই ধাপ আগাবে, that means four five ফাইভে। দেন পরের আইটারেশনে এস is equal কোথায় যাবে? ফোরে, আর এফ ইস কোথায় যাবে? আমাদের ফার্স্ট পয়েন্টের যেটা ফাইভে ছিল, that means সে দুই ধাপ আগাবে। সো ফার্স্ট পয়েন্টের আমার কথা থাকতেছে দুই ধাপ আগানো মানে হচ্ছে এখানে এখানে ফোর, সি এখানে ছিল। সো এই আইটারেশনে আসার পরে আমার এস এর ভ্যালুটা ফোরে আসে পয়েন্ট করতেছে এবং এফ এর ভ্যালু যেটা যেহেতু সে দুই ধাপ আগাবে, that means সে এইটা আবার এখানে ফাইভ হচ্ছে থ্রিকে পয়েন্ট করতেছে। সো এই স্টেপে আসবে এবং এই স্টেপে আসার পরে সে ফোরকে পয়েন্ট করবে। সো এই স্টেপে আসার পরে যখনই আমরা দেখতে পাইলাম যে এই এস এবং এফ এই দুইটা value equal, so this will return true. So আমাদের এই অ্যালগোরিদমটা ব্লোয়েট সাইকেল ডিটেকশন অ্যালগোরিদমটা এইভাবে কাজ করে। সো এটা হচ্ছে আমাদের এখন কোড করতে হবে। I guess আপনারা বুঝতে পারছেন আমরা অ্যাকচুয়ালি কোন অ্যালগোরিদম নিয়ে কথা বলতেছি এবং এই প্রবলেমটার জন্য এই অ্যালগোরিদমটা কেন বেটার। কারণ হচ্ছে আমরা যেহেতু চেষ্টা করতেছিলাম যে আমাদের স্পেস কমপ্লেক্সিটি যাতে জিরো অফ ওয়ান হয়, সো আমরা কিন্তু এখানে কোনো রকমের কোনো এক্সট্রা মেমোরি ইউজ করতেছি না, প্লাস একটা সিঙ্গেল ডাইরেকশনে যাচ্ছে এবং সিঙ্গেল একটা লুপের মধ্যে আমাদের এই কাজটা হচ্ছে, এই জন্য এটার complexity always zero of one থাকতেছে। সো এখন আমরা চলে যাব আমাদের এই প্রবলেমের coding পার্টে। সো বেসিক্যালি coding পার্টটা আমরা বোঝার কিছু নেই, আমরা হচ্ছে একটা মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে coding পার্টটা করতে থাকবো।
সো বেসিক্যালি এটা আমাদের কোড যেটা আমাদের এখন পর্যন্ত অ্যাকসেপ্ট হয়েছে। আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা শুরুতে জাস্ট একটা স্পেশাল চেকিং রেখে দেবো। আমাদের হেড আর হেড হেডের ভ্যালু এবং হেডের নেক্সটের ভ্যালু যদি হচ্ছে নাল হয় তাহলে আমরা রিটার্ন ফলস করবো। এটাতে আসলে সামনে যাওয়ার কিছু নেই। আমাদের মেইন কোড হচ্ছে এখানে আমাদের দুইটা পয়েন্টারই স্লো এবং ফাস্ট হেডকে নোট করতেছে, that means প্রথম ভ্যালুটা। আমরা এটা ততক্ষণ পর্যন্ত চালাবো যতক্ষণ পর্যন্ত এর ভ্যালুটা নাল না হয়। সো স্লো হচ্ছে যাবে এক পয়েন্ট পর্যন্ত, যেটা আমরা শুরুতেই দেখছি আমাদের অ্যালগরিদমে এক স্টেপ সামনে যাবে, এবং ফাস্ট হচ্ছে ডাবল স্টেপ সামনে যাবে। তো যখনই হচ্ছে আমাদের স্লো এবং ফাস্ট ইকুয়াল হবে তখনই বেসিক্যালি আমরা ট্রু রিটার্ন করবো, আদারওয়াইজ আমরা ফলস রিটার্ন করতেছি। So this is basically it. লিটকোডের problem solve করার জন্য আপনার আসলে কোড মুখস্থ করা বা কোনো কিছু মনে রাখার আসলে তেমন কিছু নেই। আপনাকে জাস্ট প্যাটার্ন রেকগনাইজ করতে হবে যে এই প্রবলেমটা আমি কোন প্যাটার্নে অ্যাকচুয়ালি সলভ করতে পারি। So that is it basically. I guess এটা অ্যাকসেপ্ট হওয়ার কথা। Let's try this. So আমরা বেসিক্যালি LeetCode বা DSA এর বিভিন্ন প্রবলেম বা বিভিন্ন ভিডিও আমরা সচরাচর সবসময় মাঝে মাঝেই হচ্ছে আপলোড করব, আপলোড করে দেখার চেষ্টা করব। DSA সম্পর্কে একটা সেপারেট প্লেলিস্ট যদি আমরা ক্রিয়েট করি, সো এখানে আরও ডিটেল সম্পর্কে অনেক কিছু আলোচনা করা যাবে। সো আপাতত প্রবলেম সলভ করতে থাকি এবং let's study together. I guess this will be better. I guess এটাকে আরও বেটার করা পসিবল, আমাদের রান টাইম অনেক বেশি।
ওকে, আমাদের সলিউশনগুলো কিন্তু আমরা হচ্ছে গিটহাবে আপলোড করে রাখি। গিটহাবের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আমাদের এই প্রবলেমের যে সলিউশনটা আমরা ইউজ করছি সেটা গিটহাবে আমাদের আমার যে Github channel আছে সেই চ্যানেলের মধ্যে এটা আপলোড করা থাকবে। সো বেসিক্যালি আপনারা চাইলে সেখান থেকে এটার কোডটা দেখে নিতে পারেন। আমরা কোডটা আপলোড করি। Stay connected. Okay, so গিটহাবের এই লিঙ্কটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। আমাদের এটা যেহেতু LeetCode blind seventy one seventy five problem লিস্টে পড়ে, সো এখানে গিয়ে আপনি যেটা দরকার লিঙ্ক লিস্টের এখানে হচ্ছে প্রবলেমটার আনসার পেয়ে যাবেন। সো প্লাস আমি এখন পর্যন্ত যতগুলো সলভ করছি এখানে হচ্ছে আপলোড করা আছে, আপনি চাইলে এখানে দেখে নিতে পারেন। আমরা ধীরে ধীরে সবগুলাই হচ্ছে অ্যালগোরিদম প্লাস কীভাবে কোন অ্যাপ্রোচে কোনটা সলভ করা হয়েছে বা কীভাবে একটা প্রবলেম তো অনেক সলিউশন থাকে, আপনি ডিফারেন্ট ডিফারেন্ট অ্যালগোরিদম ইউজ করলে সেই জিনিসগুলো ইউজ করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি কীভাবে সলভ করছি বা কীভাবে হচ্ছে সলভ করার চেষ্টা করছি এবং কীভাবে হচ্ছে প্রবলেমগুলো অ্যাকসেপ্টেড হয়েছে সেটা হচ্ছে জানতে পারবেন বা দেখতে পারবেন। আমি লিঙ্কটা হচ্ছে কমেন্ট বক্স বা ডিসক্রিপশনে হচ্ছে দিয়ে রাখবো, I guess ওখান থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, so this is it for today. So আমাদের প্রবলেম সলভ হয়ে গেছে, আমরা টিকমার্ক দিয়ে রাখি আমাদের এই প্রবলেম। ও, আমরা এখনও সাবমিট সাবমিট করছি, ইয়েস। সো আমরা একবার দেখে নিই আমাদের কি অবস্থা। ওকে, নাইস, একশো সতেরো প্রবলেম সলভ হয়েছে। সো এই হচ্ছে আমাদের LeetCode এর প্রোগ্রেস। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে পরবর্তী কোনো প্রবলেম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর কোনো কমেন্ট বা কোনো কিছু সাজেশন যদি থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট বা শেয়ার বা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী যাতে কোনো ভিডিও মিস না হয়। ভালো থাকবেন সবাই।